ঐতিহ্যবাহী শেরপুর বাজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সিলেট মৌলভীবাজার হবিগঞ্জের মধ্যস্থান আমাদের শেরপুরে কেমন চলছে এই ঈদের বাজার, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আপনি যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে পাশে থাকবেন। প্রথমেই আমরা মৌলভীবাজার রোডে গিয়ে ঢুকে পড়লাম হাজী আলতাফুর রহমান মার্কেটে। ঢুকার পরই দেখতে পারলাম আপুদের হেনা মোনা, জাদু সোনা, পাখি টুনা, যদু মধু সহ আপুদের ঈদ কালেকশন, আকর্ষণীয় অনেক ড্রেসগুলা চলে এসেছে। এছাড়াও অনেক দোকানে ladies and gents collection একসাথে অনেকগুলা শপে পাওয়া যাচ্ছে। ভিডিওটি আমি দিনের বেলা ফার্স্ট টাইমে করেছি, তাই মানুষের একটু ভিড় কম ছিল। আপনারা যদি ভিড় পছন্দ না করেন, তাহলে অবশ্যই ফার্স্ট টাইমে চলে যাবেন। আপনারা যদি পুরো ফ্যামিলির কাপড় এক মার্কেটে একসাথে কিনতে চান, তাহলে অবশ্যই এই মার্কেটে চলে যাবেন। এই মার্কেটের প্রত্যেকটি দোকানেই রয়েছে আকর্ষণীয় ঈদ কালেকশন, বিশেষ করে লেডিস কালেকশন, যা আপনার মন কাড়বেই নিঃসন্দেহে। তারপর চলে আসলাম আমরা মৌলভীবাজার রোড রাজেন্দ্র কমপ্লেক্সে। এই মার্কেটেও অনেকগুলা ভালো মানের শপ রয়েছে, তবে একটি শপের কথা না বললেই নয়, সেটি হলো non stop A to Z store gents shop. এই শপে 3000 টাকার পোশাক কিনে জিতে নিতে পারেন 10,000 টাকা দামের স্মার্টফোন সহ অনেকগুলো আকর্ষণীয় পুরস্কার, সাথে থাকছে 30% ডিসকাউন্ট। এই অফারটি তো আমি অনেক আগেই নিয়ে নিয়েছি, আজকে এসে একটি গেঞ্জি ভালো লাগলো, তাই এটাও নিয়ে নিলাম। এছাড়াও এই শপের প্রত্যেকটি কাপড়ই অনেক কমফোর্টেবল এবং অনেক ভালো মানের। আশা করি এই ঈদে মুদরত ভাইয়ের এই শপের অফারটি আপনি মিস করবেন না। এই মার্কেটের ফ্যাশন বাজারে আসলে মায়ার মামা আরিফুদ্দিন অলিকেও পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবার ঈদ খুশি এবং আনন্দে কাটুক, এটাই কাম্য। ধন্যবাদ।